নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসার শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিমা চানা মশলা। এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, গরম গরম রুটি, পরোটা, লুচি, নানের সাথে অসাধারণ লাগে। তাহলে চলুন কিভাবে খুব সহজে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিমা চানাটা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে 500 গ্রাম এখানে চানা আমি আগের থেকে ভালো করে ধুয়ে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চানাটা খুব ভালো করে দেখুন ভিজে ফুলে উঠেছে। এবার এটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। সবার প্রথমে প্রেশার কুকারে ভিজিয়ে রাখা চানাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, এইভাবে যদি আপনারা চানাটাকে সেদ্ধ করার সময় মশলাগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদটা অবশ্যই পাবেন। তাই আমি কিছু টিপস আপনাদেরকে বলে দেবো, এগুলো যদি ফলো করে বাড়িতে তৈরি করেন তাহলে দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির স্বাদই পাবেন। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে আটিয়ে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে চানাটা রান্না করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি মিক্সার জারে 18 কোয়া রসুন, দিয়ে দিলাম 2 ইঞ্চি আদা, দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ, 6-7টা কাঁচা লঙ্কা। এবার সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিহি মশলার পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি চানাটাকেও সেদ্ধ করে নিয়েছি। দেখুন চানাটা ঠিক এরকম গোটা গোটা থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে না, এরকম করে সেদ্ধ করে নিতে হবে। 3 থেকে 4টে সিটি দিলেই কিন্তু চানাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা অবশ্যই সরিষা তেলে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চানার স্বাদটা বেশি ভালো আসবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটু সামান্য চিনিও দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজের কালারটা ভালো আসবে আর রান্নার কালারটাও কিন্তু ভালো আসে পেঁয়াজ ভাজার সময় চিনি ব্যবহার করলে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে আমি একটু সামান্য নেড়ে চেড়ে ভেজে নিলাম 1 মিনিটের মতন। এবার এখানে আমি কিছু শুকনো উপকরণ ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এবার আমি এটাকে ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ।
মশলাটা ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব কিমা করা চিকেন। এখানে আমি 500 গ্রাম চানার জন্য ব্যবহার করছি 300 গ্রাম চিকেন কিমা। কিমাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। আগে কিন্তু নুন ব্যবহার করবেন না, তাহলে জল বেরিয়ে যাবে, তাহলে চিকেনটা কিন্তু ভাজা ভাজা হবে না। তাই ভালো করে মশলার সাথে 2 মিনিট কষিয়ে নিতে হবে। চিকেনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে নুনটা ব্যবহার করতে হবে। আমি এখানে 1 চা চামচ নুন আরও দিয়ে দিলাম। নুনটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা 2-3 মিনিট কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 5 মিনিটের জন্য চিকেনটাকে কষিয়ে নেব, যাতে করে চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা দেখতেই পারছেন কিভাবে খুব সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিমা চানা মশলাটা তৈরি করে নেওয়া যায়। এভাবে প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা যদি তৈরি করেন তাহলে খেতে হবে অসাধারণ। মশলাটা চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা চানাটাকে দিয়ে দিলাম। চানাটাকে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মশলা আর চিকেনের সাথে কষিয়ে নেব। যত ভালো মশলাটা কষানো হবে বন্ধুরা, ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। তাই অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। চানাটা কষাতে কষাতে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চানা মশলা। চানা মশলাটাকে দিয়ে আমি আরও 1 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কিমা চানাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখানে এবার আমি ব্যবহার করছি গরম জল। গরম জলটা দিতে হবে যে কোনো রান্নায়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। গরম জলটা দিয়ে আমি ভালো করে চানার সাথে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু বেশি গ্রেভির প্রয়োজন নেই, যেহেতু চানাটা সেদ্ধ করেই রয়েছে, তাই আপনারা কিন্তু অবশ্যই বুঝে শুনে জলটা ব্যবহার করবেন। আমি এটাকে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে করে চিকেনটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমার চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমি এবার এর মধ্যে আরও কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন, দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি 1 চা চামচ, দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে আমি 1 মিনিট আরও এটাকে রান্না করে নেব। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কিমা chana masala. খেতে হয় দুর্দান্ত, গরম গরম রুটি, নান, পরোটার সাথে অসাধারণ লাগে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আপনার যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে, এটা কিন্তু একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন আমার চিকেন কিমা মশলা একদম রেডি হয়ে গেছে। আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।